আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শপিং ব্যাগ তৈরি করার হ্যান্ডেল লাগানোর বা হ্যান্ডেল সিলি করার একটি সেমি অটো হ্যান্ডেল মেশিন আছে এবং এই মেশিনটি একটি ব্যবহৃত মেশিন। আমি আজকে আপনাদেরকে এই ব্যবহৃত মেশিনটি সম্পর্কে জানাবো। আপনারা যারা শপিং ব্যাগের বিজনেস করছেন এবং এই ধরনের একটি ব্যবহৃত হ্যান্ডেল মেশিন নিয়ে আপনারা শপিং ব্যাগের হ্যান্ডেলগুলো লাগাতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা এই মেশিনগুলো কোথা থেকে নিতে পারেন, সকল তথ্য আজকের এই ভিডিওটির মধ্যে থাকবে। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আপনারা স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে হ্যান্ডেল লাগানোর মেশিন। শপিং ব্যাগের হ্যান্ডেল লাগানো হয়। দেখবেন শপিং ব্যাগের মধ্যে হ্যান্ডেল ব্যাগ হয়ে থাকে, সেই হ্যান্ডেল ব্যাগগুলো এই হ্যান্ডেল লাগানো হয় এই মেশিনটির সাহায্যে। এইটি একটি আলট্রাসনিক মেশিন, এখানে ডাইস দেওয়া আছে হ্যান্ডেলের এবং দেখতে পাচ্ছেন মেশিনের বক্স, আলট্রাসনিক বক্স, এবং এই মেশিনটাকে আলট্রাসনিক মেশিন বলা হয়। মেশিনের হর্ন দেখতে পাচ্ছেন এবং অবশ্যই এই মেশিনটি আপনার ব্যবহার করতে হলে একটি অবশ্যই কম্প্রেসার প্রয়োজন হবে। যেহেতু এই মেশিনটি হাইড্রোলিক সিস্টেম, সেক্ষেত্রে আপনাদের এই ধরনের একটি মেশিনের সাথে কম্প্রেসার কিনে নিতে হবে, আলাদা কিনে নিতে হবে। এই কম্প্রেসারটিও ব্যবহৃত কম্প্রেসার। আপনারা যারা এই মেশিন নিতে আগ্রহী আছেন অবশ্যই কম্প্রেসার প্রয়োজন হবে এবং আপনারা আমাদের থেকে এই ব্যবহৃত কম্প্রেসার নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছে নতুন কম্প্রেসারও আপনারা পেয়ে যাবেন। তো এই মেশিনটি দ্বারা শপিং ব্যাগের হ্যান্ডেল লাগানো হয় এবং এই মেশিন আমাদের কাছে নতুন মেশিনও আছে এবং ব্যবহৃত মেশিনও আছে। ব্যবহৃত মেশিন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই মেশিনটি ব্যবহার করা হয়েছে বছর দেড়েকের উপরে এবং মেশিন 100% ওকে আছে। আপনারা সরাসরি এসে নিজেরা মেশিনে বসে কাজ করবেন। মেশিন পছন্দ হলে আপনারা মেশিন আমাদের থেকে নিতে পারবেন এবং মেশিনের কন্ডিশন, ব্যবহৃত মেশিন যেহেতু মেশিনের কন্ডিশন মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। তো আপনারা যারা এই মেশিনটি নিতে চান, আপনাদের শপিং ব্যাগের বিজনেস আছে এবং আপনারা হ্যান্ডেল ব্যাগ তৈরি করার জন্য একটি সেমি অটো হ্যান্ডেল মেশিন খুঁজছেন, যেহেতু সেমি অটো মেশিনে প্রোডাকশন বেশি হয় এবং যে শিলিটি হবে শিলিটার কোয়ালিটিও খুবই সুন্দর হবে। তো এটা যারা এই মেশিন জানেন বা চিনেন তারা হয়তো এই মেশিন সম্পর্কে জানবেন এবং সরাসরি আপনারা আসলে আমরা আপনাদেরকে ব্যাগের হ্যান্ডেল সিলি করে দেখাবো। তারপর মেশিন আপনারা যদি পছন্দ হয় মেশিন আমাদের থেকে নিতে পারবেন এবং সাথে একটি কম্প্রেসার কিনতে হবে এই মেশিনটির সাথে। তো আর দেরি না করে যারা এই ধরনের হ্যান্ডেল মেশিন চাচ্ছেন আপনারা চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজ। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে আপনারা এই মেশিনগুলো সরাসরি দেখতে পারবেন, এই মেশিনের বিষয়ে আমাদের সাথে কথা বলতে পারবেন।
এবং নিজেরা বসে মেশিনে কাজ করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই থাকবে। নেক্সট ভিডিওটিতে আমি আপনাদেরকে এই মেশিনটি ব্যবহার করে দেখাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।